বাঙালিদের ওপর কেন্দ্রের অত্যাচার ও বঞ্চনার প্রতিবাদে রাজ্য জুড়ে স্বয়ংক্রিয় ভূমিকা পালন করছে তৃণমূল কংগ্রেস। এনআরসি থেকে SIR, একাধিক ইস্যুতে কেন্দ্রের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন তৃণমূলের সর্বস্তরের একাধিক নেতৃত্ব। এ নিয়েই Garulia শহর তৃণমূল কংগ্রেসের ডাকে প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন নোয়াপাড়ার বিধায়িকা মঞ্জু বসু, নৈহাটির বিধায়ক সনৎ দে, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, উত্তর বারাকপুরের পৌরপ্রধান মলয় ঘোষ, মোহনপুর পঞ্চায়েত প্রধান নির্মল কর, শিউলি পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ, হিন্দি প্রকোষ্ঠের জেলা সভাপতি অমিত গুপ্তা, ছাত্রনেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য সহ তৃণমূলের প্রমুখ কার্যকর্তারা। এদিনের সভায় কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে সোচ্চার হতে দলের সাংগঠনিক শক্তিকে মজবুত করার বার্তা দিলেন তৃণমূলের নেতৃত্বরা।
এবছর এক কিম্ভূত কিমাকার অসুর তৈরি হয়েছে। একদিকে ইডি, একদিকে সিবিআই, আর একদিকে নির্বাচন কমিশনার। বাংলার মানুষ তৈরি আছে। এই কিম্ভূত কিমাকার অসুরকে বাংলার মানুষ 2026 সালে বধ করবে। সারা জীবন দেখে এসেছি যে মা দুর্গা অসুরকে বধ করেছে, আর মা দুর্গাকে আশীর্বাদ করবার জন্য লেগেছিল তিনজনকে, এক ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর হচ্ছেন আপনারা যারা সামনে বসে আছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করবে আর এই কিম্ভূত কিমাকার অসুরকে বধ করে 240-এর ওপর আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে।
শুধুমাত্র হিন্দুত্বের দিকে যাচ্ছে, এরা হিন্দুর মধ্যেও ভাগ করছে, কে বাংলা ভাষাভাষী, কে হিন্দি ভাষাভাষী। হিন্দুত্বের মধ্যে ভাগ করছে কে এসসি, কে এসটি, কে জেনারেল কাস্ট। এই বিজেপির প্রধান লক্ষ্য টুকরো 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 করে আপনার আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করা। এই শুভেন্দু অধিকারী তথা বিজেপির বিভিন্ন নেতা বারবার বলছে 1 কোটি 25 লক্ষ মানুষকে তারা SIR করে বাদ দেবে। বিজেপি ভালো করেই জানে যে এরা এই বাংলায় ক্ষমতায় আসতে পারবে না। 2019-এর রেজাল্টের পর 2021 সালে তারা বাংলায় প্রায় 70 লক্ষ ভোট কম পেয়েছে। 2024-এ এদের রেজাল্ট কিন্তু গতবারের থেকেও খারাপ হয়েছে। 2019-এ এরা পেয়েছিল 18টা আসন, 2024-এ এরা পেয়েছে 12টা আসন। 2019-এর পর 2021-এ প্রায় 70 লক্ষ ভোট তৃণমূল কংগ্রেস বেশি পেয়ে জিতেছিল এখানে। এবার যেহেতু রেজাল্টটা 24-এ খারাপ হয়েছে, তার মানে আরো বেশি ভোটে তারা হারবে, মানে 1 কোটির ওপরের ভোটে হারবে। এরা সেই ক্যালকুলেশন থেকে ভাবছে এই বাংলায় যেহেতু এই বিজেপি জিততে পারছে না, এই বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বাঙালি, অবাঙালি সকলকে, বাংলার প্রত্যেকটি মানুষকে বুকে আগলে রেখে লড়াই করে, সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে। তাই এরা ভয় পেয়ে ক্যালকুলেট করে বলছে 1 কোটি 25 লক্ষ মানুষকে বাদ দেবে, যাতে তারা বাংলায় ক্ষমতায় আসতে পারে।
আর এবারে SIR করছে মাত্র 2 মাসে। কি কারণ? কারণ একটাই, যদি এখন SIR করে 2 মাসের মধ্যে নামগুলো বাদ দিয়ে দেয়, আপনারা 2026 নির্বাচনের আগে আর সেই নাম আবার নতুন করে আনতে পারবেন না। শুধুমাত্র তাই নয়, যেই জ্ঞানেশ কুমারকে এরা নির্বাচন কমিশনের মাথায় বসিয়েছেন, সেই জ্ঞানেশ কুমার যাতে তাদের পক্ষে কাজ করেন, এই জন্য জ্ঞানেশ কুমারের মেয়ে এবং জামাইকেও বিভিন্ন জায়গায় জেলা শাসক পদে বসে এদের পুরস্কার দেয়।
Garulia থেকে শুভজিৎ কবিরাজ, BarrackPore Times.